জানেন 2 লক্ষর উপরে শিক্ষক বেতন এখন সাবমিট হয়নি। এদের জন্য, আপনার জন্য ওরা বেতন পাচ্ছে না। ইয়ার কি ভেবেছেন আপনি? আরে মিথ্যাচার করছেন আপনি। আপনি 2019 সালে ধর্ণা মঞ্চে গিয়ে বলেছিলেন আমি টেক ওভার করবো ভোটের আগে। ভোট শেষ, রাত গাই বাদ গাই, সব 21-এর নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি টেক ওভার করবো। ফোনে ফোনে এইভাবে ফোনে ঈদের দিন মানেননি, ভাইপোকে পাঠিয়েছিলেন, মানেননি। আপনি প্রতিবার নির্বাচনের আগে যখন মিথ্যাচার করেন, মিথ্যেবাদী, আপনি কি সমাধান করবেন? হ্যাঁ, আপনি আজকে সফেদ ঝুট বললেন, সুপ্রিম কোর্ট নাকি বলেনি। মাননীয় ব্রাত্যবাবু, আপনি কিচ্ছু করেন না, খালি নাটক লিখে যান, সেটাও থার্ড ক্লাস নাটক। এই যে অঙ্ক একটাই, বিশাল অঙ্কের দুর্নীতি, তার সাথে যুক্ত তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত হাজার হাজার নেতা মন্ত্রী, পার্সেন্টেজের ভিত্তিতে কুন্তল ঘোষের সেই বিখ্যাত উক্তি, আমি 10% রাখতাম, বাকিটা উপরে পাঠাতাম। মমতা ব্যানার্জি জানে যে অঙ্কে আলু পটল ঝিঙ্গের মতন চাকরিটা বিক্রি হয়েছে, সেইটা প্রকাশিত হয়ে গেলে পশ্চিমবঙ্গের কোনো গাছের গোড়া ফাঁকা থাকবে না, বেঁধে বেঁধে তৃণমূল নেতাদের পেটাবে। কত বড় বদমাইশ দেখো, এটা মামলা হবে জানে, ইচ্ছাকৃতভাবে এই বদমাইশিটা করলেন এসএসসি বকলমে সরকারের বুদ্ধিতে। কি না দেখা যাচ্ছে বলছে তৃতীয় কাউন্সিলিং, অথচ তথ্য বলছে 11, 12, 9, 10-এ গত বছর 12/3/2018 তে একটা প্যানেল বেরোয়, যেটার কাউন্সিলিং, থার্ড কাউন্সিলিং হয় 26/3/2019, অর্থাৎ এক মাসেরও পরে, দুটোরই। তাহলে এক মাসের পরে থার্ড কাউন্সিলিংটা হয়েছে, তাহলে থার্ড থেকে আপনি ধরলেন কি করে? এটা তো সেকেন্ড হওয়ার, সেকেন্ড কাউন্সিলিং অফ the tainted non tainted, তারপর থেকে থার্ড কাউন্সিলিং ধরার কথা ছিল। এখানেও ফাঁক রাখলো এসএসসি, যাতে আবার মামলা হয়, অর্থাৎ আবার ডিলে হয়। এই করতে করতে 26 অব্দি চলে যাবে, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল করো। মিথ্যাচার, আমি দেখুন আর এই বিকালবেলা মিথ্যাচার করতে ভাল লাগছে না, শুনতেও ভাল লাগছে না যে সুপ্রিম কোর্ট চাকরি খেয়েছে। আপনি রিভিউ কবে করলেন? ব্রাত্যবাবু আজকে বলেছে আমরা রিভিউ করব, আপনি এমএ ফাইল করেছেন যাতে রিভিউ না করতে হয়, রিভিউ পারবেন না আর করতে। অঙ্ক একটাই, বিশাল অঙ্কের দুর্নীতি, তার সাথে যুক্ত তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত হাজার হাজার নেতা মন্ত্রী, পার্সেন্টেজের ভিত্তিতে কুন্তল ঘোষের সেই বিখ্যাত উক্তি, আমি 10% রাখতাম, বাকিটা উপরে পাঠাতাম। এই এন্টায়ার নেটওয়ার্ক, অর্থাৎ বকলমে তৃণমূল দলটা ওভার the night উঠে যাবে বলে মমতা ব্যানার্জি জানে যে অঙ্কে আলু পটল ঝিঙ্গের মতন চাকরিটা বিক্রি হয়েছে, সেইটা প্রকাশিত হয়ে গেলে পশ্চিমবঙ্গের কোনো গাছের গোড়া ফাঁকা থাকবে না, বেঁধে বেঁধে তৃণমূল নেতাদের পেটাবে। সেই অঙ্কেই এটা দেওয়া হচ্ছে না। আমি আপনাকে পরিষ্কার বলছি, 18 সালের পরীক্ষার সিচুয়েশনের পর থেকে 19, 20 কতগুলো আদালতের মামলা হয়েছে, lower division bench, supreme court, বহু জায়গায় বহু চর্চিত একটাই কথা, আপনারা সেগ্রিগেট করুন, কারণ আর্টিকেল 12 আপনারা, অর্থাৎ আপনারা রিক্রুটমেন্ট অথরিটি, আপনারা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, আপনারা যদি না বলে দেন কারা যোগ্য কারা অযোগ্য, আপনারা যদি ওএমআর এর 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআরটা আপলোড না করেন, আমরা জানবো কি করে? আপনার মনে আছে 19/12/2019 প্যানেল এক্সপায়ার হয়েছিল। আপনার জানা আছে যে গত বছর 2024-এ 22শে এপ্রিল, এই মাসের 22শে এপ্রিল, পরিষ্কার এই আজকের 22শে এপ্রিল মতন গত বছর 22শে এপ্রিল মাননীয় ডিভিশন বেঞ্চ রাজ্যের সরকারের স্বশাসিত সংস্থা এসএসসি কে নির্দেশ দিয়েছিল আপনারা 22 লক্ষের ওএমআর লিস্ট 15 দিনের মধ্যে আপলোড করুন। 15 দিন করেছে কি? করেনি। সুপ্রিম কোর্টে গিয়েছে। Supreme court, high court, SSC একাধিক সময় প্যানেলে সিবিআই তদন্ত করে 9,500-এর লিস্ট সাবমিট করেছিল। রাজ্যের অঙ্গুলি হেলন এসে 9,500 অযোগ্য তথাকথিত, তাদের চ্যালেঞ্জের ভিত্তিতে ওটাও ক্যান্সেল হয়, রাজ্য দেয়নি। আজকে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি কত মিথ্যাচার করতে পারে ভাবুন, যে মমতা ব্যানার্জি 7 তারিখে ইন্ডোর স্টেডিয়ামে কিছু কিছু ক্যান্ডিডেটদেরকে 500 টাকার টিকিটের বিনিময়ে ডাকলেন। অনেক স্নো পাউডার মেখে কলেজের তৃণমূলপন্থী প্রফেসররা, আমি অযোগ্য বলবো না, তারাও পিছন দিকে চাকরি পেয়েছে কিনা সেগুলো যেহেতু তদন্ত এখনো হয়নি, তারা গিয়ে অযোগ্যদের লিস্টে ভিড়ে ঢুকে পড়লেন। ভালো কথা, আপনারা দেখালেন, আমরা দেখলাম। সেখানে মুখ্যমন্ত্রী কি বলেছিল? বলেছিল কারো চাকরি যাবে না, আমরা সুপ্রিম কোর্টের আদেশ মানি না, এটসেট্রা এটসেট্রা, আমি দেখে নেব, আমি বুঝে নেব, 25-এই আমি সমাধান করে দেব, 26 গড়াবে না। আপনি দেখুন, 7 তারিখ তৃণমূল নেত্রীটা বলছেন, রাজ্যের সর্বোচ্চ পদে বসে থাকা ভদ্রমহিলা, অথচ পিছন দরজা দিয়ে 3 তারিখ বিকেলে একটা চিঠি তারই ক্যাবিনেটের শিক্ষা দপ্তর এসএসসি কে বলছে, যেদিন সুপ্রিম কোর্টে চাকরিটা চলে গেল 26-25 হাজার সামথিং এর, যে আমরা সুপ্রিম কোর্টের রায়টা মেনে নিয়েছি, আপনারা নতুন রিক্রুটমেন্টে এগোন। আমরা জানতাম, আমরা ভেবেছিলাম এতদিন যোগ্য অযোগ্য তালিকা দেয়নি, এখন ভয়ানক বিপর্যয়, মানবিক হয়ে সরকার অন্তত 17 তারিখে সুপ্রিম কোর্টের পিটিশন দাখিল করবে, রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন দাখিল করবে এবং একটা যোগ্য অযোগ্য তালিকা দিয়ে রিকোয়েস্ট করবে যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা লিস্ট পেয়েছি, আপনারা এদের স্থায়ী করুন, বাকিদের তাড়িয়ে দিন। কি কোন পথে এগোলো? একই পুরনো খেলা, টাইম কিলিং। সুপ্রিম কোর্টে তারা MA file করলেন, মডিফিকেশন, সেখানে তারা স্বীকার করলেন যে আপনাদের মাননীয় সুপ্রিম কোর্টের রায়টাকে সম্মান করে আমরা মেনে নিচ্ছি, আপনারা একটু সময় দিন আমাদের। এই ততদিন এই টিচারগুলো হতভাগ্য, যাদের আপনি বলছেন non tainted, specially non tainted, not verified, non tainted, মানে সরকার বলেনি ওরা মানে অবৈধ অযোগ্য, যেহেতু প্রমাণ করা যায়নি, কিন্তু ওরা অবৈধ, কিন্তু প্রমাণিত অবৈধ নয়, ভাষাটা এইরকম। আপনি এদেরকে একটু সময় দিন, শিক্ষা স্কুলগুলো বন্ধ হয়ে যাবে শিক্ষকের অভাবে 31 তারিখ অবধি। দেখুন 31 তারিখ অবধি এদের স্টপ গ্যাপের চাকরিটার দাবি করলেন গিয়ে শিক্ষা দপ্তর, একটাবার ওদের পার্মানেন্ট যেভাবে প্রসিডিওরে এগোলে পরে ওদের চাকরিটা পার্মানেন্ট হয় সেটা করলেন না। অর্থাৎ কেন করলেন না? কারণ সরকার জানে যে এই দুর্নীতিটা এত বড় মাপের হয়েছে যে সব উজাড় হয়ে যাবে গ্রাম তৃণমূল দলটায়। আর সেখানে গিয়ে সিডি গ্রুপটা কিন্তু বাতিল হয়ে গেল পুরোপুরি, আর বাকিদের 31 তারিখ অবধি একটা ডেথ সার্টিফিকেট ইস্যু হলো। আপনাকে বলে দেওয়া হলো আপনি ফাঁসি 31শে ডিসেম্বর, কিন্তু ততদিন অবধি আপনি ফ্যামিলির সাথে সুখে সংসার করুন। বুঝুন কতটা অমানবিক সরকার। আজকে তৃণমূল নেত্রী কিংবা ব্রাত্য বসু তো সোনো পাউডার মেখে বিভিন্ন চ্যানেলে বারবার বলেছে আমরা সেগ্রিগেশন করে দেবো, আমরা আলাদা করে দেবো, ধৈর্য ধরুন, হ্যান ত্যান, আমরা 21 তারিখে যোগ্য অযোগ্য তালিকা দেবো। আচ্ছা বলুন তো কালকে যোগ্য অযোগ্য তালিকা দিল না কেন? আচ্ছা না দিয়ে কি নাটকটা করলো নতুন করে, নতুন স্ক্রিপ্ট, নতুন স্ক্রিপ্টে তারা কি করলেন? নতুন স্ক্রিপ্ট বললেন প্রথম এবং তৃতীয় কাউন্সিলিং এর পরে যারা যুক্ত হয়েছে তাদের আমরা ধরে নিচ্ছি টোটালি টেন্টেড। আচ্ছা বলুন, যারা তৃতীয় কাউন্সিলিং এক বছরের পরে যারা কল পেয়েছে তাদের কি দোষ? তাদের কি দোষ? আপনি এক বছরের মধ্যে বেআইনিভাবে OMR পুড়িয়ে ফেললেন, দোষ আপনার। এক বছরের পরে যাদের ডাকলেন দোষ তাদের নয়, আপনার। দ্বিতীয় কত বড় বদমাইশ দেখো, এটা মামলা হবে জানে, ইচ্ছাকৃতভাবে এই বদমাইশিটা করলেন এসএসসি বকলমে সরকারের বুদ্ধিতে। কি না দেখা যাচ্ছে বলছে তৃতীয় কাউন্সিলিং, অথচ তথ্য বলছে 11, 12, 9, 10-এ গত বছর 12/3/2018 তে একটা প্যানেল বেরোয়, যেটার কাউন্সিলিং থার্ড কাউন্সিলিং হয় 26/3/2019, অর্থাৎ এক মাসেরও পরে, দুটোরই। তাহলে এক মাসের পরে থার্ড কাউন্সিলিংটা হয়েছে, তাহলে থার্ড থেকে আপনি ধরলেন কি করে? এটা তো সেকেন্ড হওয়ার, সেকেন্ড কাউন্সিলিং অব্দি টেন্টেড, নন টেন্টেড, তারপর থেকে থার্ড কাউন্সিলিং ধরার কথা ছিল। এখানেও ফাঁক রাখলো এসএসসি যাতে আবার মামলা হয়, অর্থাৎ আবার ডিলে হয়, এই করতে করতে 26 অব্দি চলে যাবে। অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল করো। প্রথমে সিডি গ্রুপকে আমার জন্য তাড়িয়ে দেওয়া হলো, আন্দোলনটা দুর্বল হয়ে গেল। এইবার এদের মধ্যেও সেগ্রিগেট করে দাও, থার্ড ফেজ অব্দি রাখবো, পরে আবার মামলা হবে, সেকেন্ড ফেজ অব্দি রাখবো।
আপনারা যখন এই কথা বলছেন, আমি বলবো এই পরিস্থিতিতে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন, আমি কোট অ্যান্ড কোট বলবো স্যার, যে আমি কলকাতায় থাকলে এক সেকেন্ডে বিষয়টা মিটিয়ে দিতাম। আমি কাল সন্ধ্যা থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে বিষয়টা মিটিয়ে দিতাম। আমি রাত 12টা পর্যন্ত কথা বলে দেখেছি কেউ কেউ জেদি হয়ে রয়েছেন যে যোগ্য অযোগ্য তালিকা বার করতে হবে। কি বলবেন?
আরে মিথ্যাচার করছেন আপনি। আপনি 2019 সালে ধর্ণা মঞ্চে গিয়ে বলেছিলেন আমি টেক ওভার করবো ভোটের আগে, ভোট শেষ, রাত গাই বাদ গাই, সব 21-এর নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি টেক ওভার করবো, ফোনে ফোনে এইভাবে ফোনে ঈদের দিন, মানেননি। ভাইপোকে পাঠিয়েছিলেন, মানেননি। আপনি প্রতিবার নির্বাচনের আগে যখন মিথ্যাচার করেন, মিথ্যেবাদী। আপনি কি সমাধান করবেন? হ্যাঁ, যোগ্য অযোগ্যদের লিস্টটা না বেরোলে পরে ওরা কারা যাবে স্কুলে, কারা 31 তারিখ অব্দি বেতনটা পাবে? হেডমাস্টার মশাইরা বেতন জমা করতে পারছে না, জানেন? জানেন 2 লক্ষের উপরে শিক্ষক বেতন এখনো সাবমিট হয়নি। এদের জন্য, আপনার জন্য ওরা বেতন পাচ্ছে না। ইয়ার কি পেয়েছেন আপনি? ইয়ার কি সংবিধানের শপথ নিয়ে মিথ্যাচার? হ্যাঁ, ছেলে খেলামি। আপনি কলকাতায় থাকলে বহুত কিছু করে দিতেন। আপনি যদি মনেই করতেন কলকাতায় আসলে আপনি সমাধান করতে পারবেন চুটকিতে, তাহলে ফ্লাইটে করে আসেন না কেন? আপনি তো ফ্লাইটে করে যেখানে সেখানে চলে যান, লন্ডনে চলে গিয়ে পিছন দিকে হাঁটেন। ইয়ার কি ফাইজলামি? হ্যাঁ
আমি একটা প্রশ্ন করবো স্যার, আপনি নিজে একজন প্রফেসর, আপনি নিজে একজন শিক্ষক, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই যে যোগ্য শিক্ষক যারা রয়েছেন, যারা এই তালিকাটা চাইছেন, মুখ্যমন্ত্রী বলছেন তাদেরকে জেদি।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী জেদি বলেছেন, হয়তো দুদিন পরে চাকরিজীবী দিয়ে মামলাকারীদের মতন বলবেন ঘ্যাও ঘ্যাও করো কেন, কামড়াও কেন। আমি বলছি একটাই কথা, যে পরীক্ষা নেয় সেই মেধা তালিকা বের করে, রেজাল্ট বের করে, সোজা কথা। আপনি রেজাল্টটা কবে বের করবেন একটাই কথা, পরে আমরা বুঝে নিচ্ছি। রেজাল্টটা বের করে ধানাই পানাই মিথ্যাচার। আচ্ছা বলুন, কারা স্কুলে যাবে কারা যাবে না এটা কে বলবে? ওদের তো স্কুল যেতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে 31 তারিখ অব্দি ওদের আছে চাকরিটা, বেতন পাবে মানবিক কারণে। কারা যাবে, হেডমাস্টাররা কাদের বেতনটা ড্রপ করবে? আচ্ছা ব্রাত্য বসু বলছে 17,000 সামথিং নাকি যোগ্য ওনার কাছে। আমি বলছি কিসের ভিত্তিতে? এইটাই তো আমরা বলছি। এই 17,000 যদি আপনার মনে হয় প্যানেলটা দিন না, কারা, কোন 17,000 যোগ্য, বাকি কারা টেন্টেড, সেটা আপনি বের করুন, আপনি দিন। আপনি আজকে সফেদ ঝুট বললেন, সুপ্রিম কোর্ট নাকি বলেনি। মাননীয় ব্রাত্যবাবু, আপনি কিচ্ছু করেন না, খালি নাটক লিখে যান, সেটাও থার্ড ক্লাস নাটক। এই যে 22 22/4/2024 পরিষ্কারভাবে মাননীয় ডিভিশন বেঞ্চ বলেছিল 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর আপলোড করতে। কয়ে বলেনি আপনাকে? কোন কোর্ট বলেনি? জাস্টিস গাঙ্গুলি লোয়ার কোর্টে বলেছিল 8,000-এর কাছাকাছি অযোগ্য আমার মনে হচ্ছে, নেগোসিয়েশন করে এদের বাতিল করে প্যানেলটাকে স্টেবল করে নিয়ে বাকিদের চাকরিটা সুরক্ষিত করুন। মানেননি। জনগণের ট্যাক্সের টাকায় হাজার হাজার দামি দামি উকিল লাগিয়েছেন। আমার প্রশ্নটা হচ্ছে, রাজ্য সরকারের কাছে সব প্যানেল আছে, তা না হলে এই সরকার মাঝে মধ্যেই আরটিআই করলে, আপনার মনে আছে 2024-এ আরটিআই করেছিল একজন, আরটিআই কিন্তু আরটিআই এর ফেব্রুয়ারি মাসে এই সরকার কিন্তু তাকে ওএমআর দিয়েছিল। সরকার কাছে স্পষ্ট তো ওএমআর আছে, ব্রাত্য বসু নিজে বলেছে, তাহলে দিচ্ছে না কেন? কি এমন কারণ যে এই ছেলেপেলেগুলোকে আজকে রাস্তায় নামিয়েছে? আজকে মাস্টারমশাইরা মাস্টারদা হতে বাধ্য হচ্ছেন, শিক্ষক বিদ্রোহ হচ্ছে, কাদের জন্য? কি জন্য? তাদের পড়াতে যাওয়ার পরিবর্তে তাদের লাথি খেতে হচ্ছে, পুলিশের বুকে বুকে লাথি খেতে হচ্ছে।
একদমই একদমই। আমি এবারে যে প্রশ্নটা করবো আন্দোলনকারীদের উদ্দেশ্যে, একদম মুখ্যমন্ত্রীর পরামর্শ, শিক্ষক শিক্ষিকারা যারা বসে রয়েছেন তারা কেন কষ্ট করে বসে রয়েছেন এই গরমের মধ্যে? আপনারা স্কুলে যান, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বেতন পাবেন, সেটা আরো একবার সুনিশ্চিত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছেন সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি বাতিল করেছিল, টাকা বন্ধ করে দিয়েছিল, আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম, তাতে তো আমরা বলেছিলাম আপনারা মাইনে পাবেন, সিস্টেম অনুযায়ী বেতন চলে যাবে, কারোর প্ররোচনা দেওয়ার দরকার নেই, কে যোগ্য আর কে অযোগ্য সেই তালিকা দিয়ে আপনাদের হবেটা কি, বেতন তো পাচ্ছেন। আন্দোলনকারী চাকরিহারাদের প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
কি মিথ্যাচার! আমি দেখুন আর এই বিকালবেলা মিথ্যাচার করতে ভাল লাগছে না, শুনতেও ভাল লাগছে না যে সুপ্রিম কোর্ট চাকরি খেয়েছে। আপনি রিভিউ কবে করলেন? ব্রাত্যবাবু আজকে বলেছে আমরা রিভিউ করব। আপনি এমএ ফাইল করেছেন যাতে রিভিউ না করতে হয়, রিভিউ পারবেন না আর করতে। আপনি কে ভুলভাল ইনফরমেশন দেয় বলুন তো? নাকি আপনি পরিষ্কার মিথ্যে কথা বলেন? যেমন মিথ্যে কথা বলতেন রেলমন্ত্রী থাকাকালীন, রেল ট্যাক্সে ডিরেল হয়ে গেলে আপনি বলতেন সিপিএম এর লোকজন কলা খেয়ে কলার চুকলা রেল লাইনের উপর রেখে দিয়েছে, রেল স্লিপ কেটে পড়ে গেছে। এটা কে বলে আপনাকে? আপনি জানুন, আপনার সরকার, আপনার দপ্তর, যেখানকার আপনি সব পদগুলো ধরে রেখেছেন, তারা এমএ ফাইল করেছে। এমএ ফাইল করলে 190-এর 8 ধারা অনুযায়ী আর রিভিউ করার সুযোগটা, কিউরেটিভ পিটিশন করার সুযোগটা থাকে না। আর দ্বিতীয়, সুপ্রিম কোর্ট চাকরি খায়নি ম্যাডাম। সুপ্রিম কোর্ট মানবিক হয়ে এদের 31শে ডিসেম্বর অবধি কিছুটা সুযোগ দিয়েছে, আপনারা সেটাও চাননি।
আমি জানতে চাইছি স্যার একটা প্রশ্ন, একদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী, একদম শিক্ষা দপ্তরের সুপ্রিমো যাকে বলা চলে, তিনি বলছেন লিস্ট তারা পাবলিশ করবেন 21 তারিখের মধ্যে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন লিস্ট দিয়ে কি দরকার?
না, আমি বলছি রাজ্যের শিক্ষামন্ত্রীর কথা নাই বা ধরলেন, পার্ট টাইম শিক্ষামন্ত্রী যার একটা সামার ভেকেশন সামার ভেকেশনের প্রেস কনফারেন্স করে বলার অধিকার নেই, ওটাও মুখ্যমন্ত্রী বলে দেয় কবে থেকে স্কুলগুলো সামার ভেকেশন আগাবে না পিছবে। তাকে আপনি শিক্ষামন্ত্রী বলছেন? হ্যাঁ হ্যাঁ, এক মানে শিক্ষামন্ত্রী উনি। আমি আপনাকে পরিষ্কার বলছি, রাজ্যের শিক্ষা দপ্তরটা কার্যত অন্ধকারে চলে গেছে। রাজ্যের শিক্ষকরা আজকে রাজপথে ভিক্ষা চাইছে, তাদের চাকরি বাঁচাতে পুলিশের পায়ে হাতে ধরছে, পুলিশের মার খাচ্ছে। ইচ্ছা এরপরেও মুখ্যমন্ত্রী বলছেন এই সব কথাবার্তা। আমার কথাটা হচ্ছে, যোগ্য অযোগ্যের তালিকাটা ওদের সত্যিকারের দিয়ে কিছু হতো না ম্যাডাম, যদি না আপনার নেতা মন্ত্রীরা পার্থ অপা ঝপা কপা লপা কেজি ধরে চাকরিটা বিক্রি করতো। ক্ষমা করবেন, আপনি আমারও মুখ্যমন্ত্রী, কিন্তু এই মিথ্যাচারগুলো আমি একজন শিক্ষক হিসেবে মানতে পারছি না। হাইকোর্ট
আমি এবারে যে প্রশ্নটা করব, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি এই আন্দোলনে সামিল হয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মীরাও। তাদের উদ্দেশ্যে একদম স্পষ্টত মুখ্যমন্ত্রীর একটাই কথা বলছেন যে গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে দিন, দরকার হলে আবার রিভিউ পিটিশনে যাব। যারা চাকরি খেয়েছে তাদের ওপর ভরসা করবেন না, যারা চাকরি দিয়েছে, যারা আগামী দিনে চাকরি দিতে পারে তাদের উপর ভরসা করুন।
<laughs> মানে আমি মুখ্যমন্ত্রী এই কথাতেই আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি, শূন্য হাতে ফিরিহে নাথ পথে পথে দাঁড়ে দাঁড়ে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এত বড় ঘটনার পরেও এই পর্ব চলাকালীন এই মাস এই হতভাগ্য শিক্ষকরা বা 1000 দিন ধর্নায় বসে থাকা বাকি চাকরি চুরি হয়ে যাওয়া, চাকরি না পাওয়া ছেলে মেয়েগুলো, আপনি একটা দেখা সাক্ষাৎ প্রার্থনা করেছিল, আপনি করেননি। আজ আপনি বলছেন সব করে ফেলবো, কবে করবেন? এবার তো বেতনটাও বন্ধ হয়ে যাচ্ছে ওদের, আপনার জন্য। কিচ্ছু করতে হবে না, ওরা কিচ্ছু করতে চায়নি। ওরা বলেছে ওদের সম্মান, সমাজে যে সম্মানটা আছে সেটা ফিরিয়ে দিন, যোগ্য অযোগ্যের তালিকাটা বের করে, যেটা আপনি পারেন, আপনার দপ্তর কুক্ষিগত করে রেখেছে, এটা করুন, বাকিটা আমরা বুঝে নেব। ওরা বলছে তো, আপনি দিন না, আপনাকে আর রাজধর্ম পালন করতে হবে না। আপনি যান, গিয়ে ঠান্ডা ঘরে বসে থাকুন, মৌলবীদের নিয়ে একটা করে টুপি পরে এসেছে, আবার একটা করে টুপি পরান পরান, আর রাজ্যটাকে গোল্লায় তুলে দিন, সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দিন। আপনার ক্যাবিনেটের তো এমন লোকের অভাব নেই, সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে হুমায়ুন কবির থেকে শুরু করে ফিরহাদ হাকিম নিয়ে সুখে সংসার করুন। ওরা বলছে সেগ্রিগেটটা করে দিন, যোগ্য অযোগ্যের তালিকাটা বের করে দিন। আর
আমি বলবো এখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসু বলছেন তারা সুপ্রিম কোর্টের রায় রিভিউ করবেন। প্রশ্ন হলো, যেখানে তারা নিজেরাই কোর্টে গিয়ে আবেদন করেছিল, যেখানে তারা সম্মত হয়েছিল কনসেন্ট অর্ডারে, যেখানে তারা ইতিমধ্যে নতুন নিয়োগের কথা লিখিতভাবে জানিয়েছে, যেমনটা আপনি শুরুতেই বললেন, তাহলে এখন হঠাৎ করে রিভিউ চাওয়ার অর্থ কি স্যার? সুপ্রিম কোর্ট নিজেই বলেছে ফ্রড ছাড়া কনসেন্ট অর্ডারে রিভিউ চলে না, এখানে কোনো ফ্রড ছিল না, সব পক্ষের সম্মতিতেই আদেশ হয়েছে। কি বলবেন?
একদম পরিষ্কার, আমি আবারও বলছি, 1908-এর সিভিল প্রসিডিওর অ্যাক্টে স্পষ্টত ওরা আর রিভিউ করতে পারবে না, সুপ্রিম কোর্ট নেবে না। আপনি মেনে নিলেন একবার, কনসেন্ট দিলেন, আন্ডারটেকিং দিয়ে বেরিয়ে আসলেন, আপনি আবার রিভিউ চাইছেন, হতে পারে না। বাদ দিন এসব গল্প, টাইম কিলিং। সুপ্রিম কোর্ট নাকচ করে দিলে তখন সুপ্রিম কোর্ট হয়ে যাবে বিরোধী দল বিজেপি। আমি পরিষ্কার আপনাকে বলছি, এদের যোগ্য অযোগ্য তালিকাটা এবার দিন, একদম স্পষ্ট, লাস্ট আলটিমেট আমরা করছি। আমরা নাগরিক সমাজ থেকে বলছি, আপনি এই সব নাটকবাজি বন্ধ করে লিস্টটা দিন, লিস্টটা দিন, লিস্টটা দিন, লিস্টটা দিন।
বলছেন আমরা এভিডেন্স নেবো, আমরা কোর্টে কি বলা হয়েছে দেখবো। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা সেটা আপনার দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের উপরে ছেড়ে দিন। কি বলবেন?
মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, উনি অভিভাবক হয়ে অভিভাবকের কাজটা করলে আমরা আর কিছুতে নাক গলাতাম না ম্যাডাম। আরজিকর হওয়ার পরে আপনি বলেছিলেন উৎসবে ফিরুন, আপনি এখন বলছেন আপনি স্কুলে ফিরুন। আমি বলছি স্কুলে আমি কি জন্য যাব, কোথায় বসবো বলুন তো? স্কুলের হেডমাস্টার মশাই তো প্রশ্ন করবে, আপনাকে তো সরকার নোটিফাই করে দেয়নি আপনি টেন্টেড না নন টেন্টেড, প্রথম। দ্বিতীয় হচ্ছে ম্যাডাম, কত মিথ্যাচার করলে পরে রাজ্যের মমতা ব্যানার্জির মতন মুখ্যমন্ত্রী হওয়া যায়, আমি সেটাই ভাবছিলাম। কোন অতলে আপনি নিয়ে গেছেন রাজ্যের শিক্ষা থেকে শুরু করে প্রশাসনের, আপনার নেতৃত্বে 43টা দপ্তরের দুর্নীতি প্রমাণ করে দিয়ে। আমি আপনাকে পরিষ্কার বলছি, আর কি প্রমাণ দিলে আপনি ভারতবর্ষে তো আর কোনো আর কোথাও নেই এটা ন্যায় পাওয়ার, কারণ সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত। এরপরে কি আপনি বোঝাতে চাইছেন আরো তথ্য তালাশ করে আরো অপা ঘপাদের থেকে ওএমআর এর মতন তথাকথিত ওএমআর নিয়ে ম্যানিপুলেট করে এবার আপনি আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবেন? আমি জানি না, কারণ সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তাটা তো আপনি বন্ধ করে দিয়েছেন। এবার কি আপনারা টাইম কিলিং এর প্রসিডিওর নিয়ে এই মানুষগুলোর মধ্যে বিভাজন করে, যেটা রাজ্যের হিন্দু মুসলমান থেকে শুরু করে অন্যান্য সম্প্রদায়ের মধ্যে বিভাজন করে আপনি ভোটটা চাইছেন, সেই একই কায়দায় এদের মধ্যে বিভাজন নীতি করে আপনি 26 অব্দি এটাকে গড়িয়ে টাইম কিলিং করতে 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 নতুন রিক্রুটমেন্টটা 31 তারিখের মধ্যে করে সেখানেও আলু পটল ঝিঙ্গের মতন চাকরিটা বিক্রি করে দিয়ে নতুনভাবে টাকা উপার্জন করে এদেরকে লণ্ঠনটা ধরিয়ে দেবেন। কারণ আপনি প্রতিবার ভোটের আগে বলেছেন আমি টেক ওভার করছি আপনাদের ইস্যুটা, আর টেক ওভার আপনি করেননি, ভোট চলে গেছে। চাইলে আমি আপনাকে তথ্য দিতে পারি, 19-এর নির্বাচন, 21-এর নির্বাচন এবং শেষতম 24-এর নির্বাচনেও আপনি ভাইপোকে পাঠিয়ে বলেছিলেন আমি ব্যাপারটা টেক ওভার করছি। টেক ওভার হয়নি এই হতভাগ্য মানুষগুলোর জীবনে।
আমার একটা শেষ প্রশ্ন আপনার কাছে। রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, আমাদের কিচ্ছু করার নেই, সেই তালিকা পাবলিক ডোমেনে আছে। 17,206 জন যে যোগ্য তা মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। আমাদের সেই ক্লারিফিকেশন অনুযায়ী যোগ্য শিক্ষকরা কাজে ফিরুন। আগেই বলেছিলাম আমরা যা করব আইনি পরামর্শ নিয়ে করব, সব পদক্ষেপ সেই আইনি পরামর্শ নিয়ে করা হচ্ছে। এমন কিছু করা উচিত নয় যা রিভিউ পিটিশন দুর্বল করে দেয়। আরেকটা বিষয় আমি এর সঙ্গেই যোগ করব। শিক্ষামন্ত্রী বলছেন যে আমরা কোনো কড়া পদক্ষেপ করবো না, এখনো পর্যন্ত কোনো বল প্রয়োগ করিনি। এর মধ্যে দিয়ে কি স্যার উনি কোথাও গিয়ে একটা একটা প্রকান্তরে হুমকি দিয়ে রাখলেন।
একদম উনি এটা করেন, এই মিথ্যাচারগুলো করেন এবং তারপরে রাষ্ট্রের ফোর্সকে নামিয়ে দেন। আমি বলছি ম্যাডাম, সেবার লাথি মেরেছিলেন বুকে, এবার একটু টাচ করে দেখান। আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আমি। দ্বিতীয় রিভিউ পিটিশন দুর্বল আপনি করেছেন, কার্যত ওটা না করার রাবার স্ট্যাম্পটা আপনি মেরে দিয়েছেন, আর ওটা কিছু নেই। আপনি এবার এদের বোঝাবেন সুপ্রিম কোর্ট দোষী। আপনি তো অলরেডি বলেই দিয়েছেন ভারতের নাগরিক সংবিধানকে শপথ নিয়ে আপনি বলেই দিয়েছেন সুপ্রিম কোর্টের আদেশ মানেন না। আপনি বলুন দেখি এই মাস্টারমশাইগুলো কি ভিত্তিতে স্কুলে ফিরবে? 26,000 ফিরবে, 17,000 ফিরবে? তাহলে 17,000 যদি ফিরে, কোন 17,000 ফিরবে সেই লিস্টটা তো দেবেন নাকি? নাকি সবাই গিয়ে স্কুলে বসবে? তা তো হতে পারে না। সি গ্রুপ ডি গ্রুপ চাকরি চলে গেছে, তাদেরকে পুরো টার্মিনেট করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তারা যেতে পারবে না, আর কোনো সম্ভাবনা নেই। আপনি আইন এটা মেনে নিয়ে প্রসিডিওরটা ফুলফিল করার দিকে এগোচ্ছেন, তা না হলে 31শে মের মধ্যে আপনি যদি অ্যাড বের করে সামগ্রিক প্রসিডিওরটা শুরু না করেন, আপনার বিরুদ্ধে বড় ধরনের আর্থিক জরিমানা। আমি আপনাকে একদম লাইন ধরে বলে দিচ্ছি সুপ্রিম কোর্ট কি বলেছে। 17/4/2025-এ আপনার দপ্তরকে আন্ডারটেকিং দিয়েছে, মানে আপনি সরকারকে বিশ্বাস করেনি সুপ্রিম কোর্ট, এবং বলেছে যে সতর্কীকরণ করেছে কোর্ট, করে জরিমানা, imposition of cost and vacating of the present order. যদি না মানেন তাহলে এই যে 31 তারিখ অবধি হতভাগ্য মানুষগুলো ডেথ সার্টিফিকেট পেয়ে কিছুটা সুরাহা পেল, এটাও তুলে নেবে সুপ্রিম কোর্ট যদি আপনি 31শে মার্চের মধ্যে নতুন রিক্রুটমেন্টের প্রসিডিওরটা শুরু না করে সুপ্রিম কোর্টকে হলফনামা নিয়ে না দাঁড়ান। কোথায় সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের কথা কোথায় আপনি বলেছেন? অর্ডারটা একটু জেনে নেবেন আমলার মাধ্যমে। আমি যদি ভুল হয়ে থাকি আপনার প্রচুর ক্ষমতা, আপনি বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি ওপেন আপনাকে জানিয়ে রাখলাম, আপনি কিছু করেননি, ক্রমাগত একদম পরিষ্কার আপনাকে বলছি, আপনি অনেক ক্ষমতা, আপনি আমার চাকরিটা খেয়ে ফেলবেন।
একদম ওপেন চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রীকে।
আমি পরিষ্কার এই কথা বলছি, অর্ডারটা আমার হাতে আছে। আপনি আপনার দপ্তর কি করে সুপ্রিম কোর্টে গিয়ে MA application করেছেন, যেটা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আপনার এফিডেভিট বা পরবর্তীকালে কিউরেটিভ পিটিশন, পরবর্তীকালে রিভিউ পিটিশনের জায়গাটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ফলে আপনি জারি জুড়ি দিয়ে আর এদেরকে ভোলাতে পারবেন না। এটা কিন্তু শিক্ষক বিদ্রোহের রূপ নিয়েছে, এরা মাস্টার থেকে মাস্টারদার রূপ নিয়েছে। সতর্ক হয়ে যান।